দুই সনে নির্বাচনে পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি জামাত সহ সবাই সন্ত্রাসী চালিয়েছে আমি আমার দলের প্রতি আনুগত্য দেখাইয়া দলের নামটি বলি নাই আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন খুব সঙ্গত কারণেই মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা এবং বিএনপি দলীয় সাবেক দুইবারের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান আপনারা নিশ্চয়ের মধ্যে জেনেছেন যে তিনি জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন কেন তিনি জামাত ইসলামী যোগ দিলেন কারণটি কি সে বিষয়গুলো জানতে এবং সরাসরি আপনাকে প্রশ্ন কথা বলা হচ্ছে বা আমি মুক্তিযোদ্ধা এখানে আমি এমন কোন দলের সঙ্গে যোগদান করি নাই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না আমি এখানে জামাতের গঠনতন্ত্রের ভূমিকাটা আমি একটু পড়েছোনাতে চাই এটা তারা পাবলিশ করেছে এবং সেটা তারা গ্রহণ করেছে অ্যাডাপ্ট করেছে সে অ্যাডাপ্ট করার পরে এটার নাম হয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম জামাতে ইসলামী কাজে আমি আপনাকে এটা বলছি এটার প্রথম প্রকাশ হয়েছে মে উনিশশো সনে মে আশি সনে উনিশশো সনে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে এই দলটি আত্মপ্রকাশ ঘট করেছে

সেই জায়গা থেকে হয়তো সংঘাত নেই আমার প্রশ্ন তাদের পরবর্তীতে উপলব্ধি এবং এখন এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী হোক বাংলাদেশ পক্ষে হোক স্বাধীন বাংলাদেশের পক্ষে কিংবা বিপক্ষে যারাই রাজনীতি করতে আসুক না কেন মুখে অন্তত মুক্তিযুদ্ধকে স্বীকার না করে উপায় থাকে না তাদের সেই জায়গা থেকে জামাত ইসলামীর তুই গুলো লিখতেই পারে কিন্তু আমি যদি বলি যে 71 জামাত ইসলামীর কী ভূমিকা ছিল আপনি তো রণাঙ্গনের একজন মুক্তি সেই জায়গা থেকে অবশ্যই এ 71 এ মুক্ত যুদ্ধ আমি জামাতের বিরুদ্ধে করি নাই 71 এ মুক্ত করেছি আমি পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানে তো একটা تابعদার সরকার ছিল ডক্টর মালিকের নেতৃত্বে সেই মালিকের নেতৃত্বে দুইজন মন্ত্রী। অংশগ্রহণ করেছিল এবং তার আবার তিনজন আওয়ামী লীগের মন্ত্রীও ছিল এবং এদেরকে নিয়ে একটা একটা করেছিল তাদেরকে সহায়তা করার জন্য তৎকালীন একটা প্যারামিলিশিয়া ফোর্স তারা করেছিল কিন্তু আমাদের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে আপনি জামাতকে এত ছিল পাকিস্তানের যারা ছিল দোষর ছিল আপনি পাকিস্তানকে মাফ করে দিলেন আর মাপ করবেন না এটা কি ধরনের কথা হলো আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে জামাতের বিরুদ্ধে ছিল না আমার যারা রাজাকার বাহিনী গঠন করেছিল যারা বদর বাহিনী গঠন করেছিল পাকিস্তানের পক্ষে তো অস্ত্র দিয়েছিল চীন অস্ত্র দিয়েছিল আমেরিকা সহায়তা করেছিল আমেরিকা সৌদি আরব আমরা কি তাদের সঙ্গে এখন শত্রুতা আছে তাদের কি আমরা তাতে আমি জামাতকে কেন আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাতকে কেন আমি কন্ডেম করব জামাত তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ মেনে নিয়েছে তাই আজকে 2025년에 এসে আমি যখন দেখলাম আমাকে নতুন করে রাজনীতি মেরুকরণ করতে হবে আমি যেই দলটি করতাম সেই দলটি আজকে আড়াই বছর ধরে আমাকে বহিষ্কার করে রেখেছে তাদের তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই কিন্তু তারা আমাকে ন্যূনতম আমরা সেই দলটি করার সুযোগ পাচ্ছি না আজকে আমি কোথায় যাব আজকে এখন আমাকে মুক্তিযুদ্ধে কে যারা মানে তাদের কাছে যেতে হবে আমি খুঁজে দেখলাম যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে আজকের যে প্রজন্ম যে প্রজন্মের জন্ম হয়েছে যেমন ডক্টর শামসুর রহমান যার যার বয়স এখন উনসত্তর বছর বয়স অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যার বয়স ছিল চোদ্দ বছর যুদ্ধপথী নয় সে তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই পরবর্তীতে সে জাসদ করেছে জাসদ ছাত্রলীগ করেছে জাসদ ছাত্রলীগ করে সে আজকে জামাতের আমির হয়েছে কাজে এখানে তো জামাতে একটা বিবর্তন হয়েছে এখানে এই বিবর্তনের প্রক্রিয়াতে আজকে জামাত আসছে জামাতকে আমি যুদ্ধপ্রাধী জামাতকে আমি যুদ্ধপ্রাধী যাদেরকে বলেছি তারা তো শাস্তি পেয়েছে তাদের ফাঁসি হয়েছে সবাইকে শাস্তি পেয়েছে যতজনই শাস্তি পাক পেয়েছে কিন্তু যারা যুদ্ধপরাধী তারা তো কেউ এখন জামাতে নাই থাকলেও ভেরি নেগলিজেবল আমার বিএনপি থেকে নাই আমার বিএনপি থেকে স্বাধীনতার মুক্তিযুদ্ধের শত্রু নাই আমার কি বিএনপি তে নাই আমলিকে নাই নুরু মৌলবীকে আওয়ামী স্থান পায় নাই কন্দকার মুশারফ কি আমাদের নেতার ব্যয় হয় নাই সেও তো রাজাকারের ছেলে ছিল সেও তো ছিল যেরকম লোক হয় নাই আজকে জামাতকে আজকে আমি আমি যেটা বলতে চাই আমি জামাতকে যদি আপনি রাজাকার বলেন আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নাই আমি সে জেনে শুনে বিষ করেছি পান আমি আমি জামাতকে আমি পেয়েছি তার গঠনতন্ত্র যখন আমি পেয়েছি তখন আমি দেখেছি যে আমার এই পরিণত বয়সে আমার দুইটা পারপাস হবে একটা ভাবে আমি ইসলামিক দলের জন্য আমি কাজ করতে পারবো বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামিক প্রচলন ইসলামিক রীতিনীতি মডার্ন ইসলাম এটা প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করতে পারবো দ্বিতীয়ত আমি মুক্তিযুদ্ধের পক্ষের সঙ্গে থাকতে পারবো বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম কোন অবস্থাতেই মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল না কারণ তাদের আদর্শ বিরোধিতা করেছে এটা তো স্বীকার করেন না না সেটা তো আমাদের শোনেন আওয়ামী লীগও তো মুসলিম লীগ ছিল

কেন জামাতকেই বেছে নিতে হলো অন্য কোন দল ছিল না আমি এখানে যতগুলো দল ছিল তার মধ্যে জাতীয় পার্টি হলো চোরের দল আমলিগুলো ভাগুরা দল এরপর সেই দলগুলোর মধ্যে বলেন আপনি কে আছে যাকে নিয়ে আমরা কথা বলতে পারি এবং সেখানে যখন জামাতের গঠনতন্ত্র দেখলাম যে তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে

যে বাংলাদেশ জাতি রাষ্ট্র গঠিত হয়েছে আমরা সেই রাষ্ট্রের মৌলিক বিশ্বাস চেতনা শোষণ মুক্ত ন্যায় ও ইনসাম ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামের এই গঠনতন্ত্র প্রণীত প্রভাবিত হলো তারা তো এখানে বলে নাই পাকিস্তানকে প্রবর্তন করব। তারা তো এখানে বলে নাই যে তা তো বলার কোন স্কোপ নেই কিন্তু আমরা দেখছি যে তারপরেও কেউ কেউ বলছে জামাতের আদর্শে অনুসারী জামাতের নেতা অনেক করেন কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম গত তিন চার দিন আগেই যে বক্তব্যটি দিলেন যে একাত্তরের প্রজন্ম ঘৃণিত প্রজন্ম একাত্তরের স্বাধীনতা একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়নি বাংলাদেশ স্বাধীন হয়েছে হয়েছে সাতচল্লিশে এই যে নিজেদের অজান্তে অথবা কখনো কখনো বুক ফুলে বুক এই কথাগুলো বলছে তাহলে কি আমরা ধরে নেবেন ইসলামী সঠিক পথে আছে না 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 আমি এটা একটু পরিষ্কার করেছি আজকে জামাতের বক্তব্যটা এই গঠনতন্ত্রে যে দেখতে হবে ব্যক্তিগত পর্যায়ে কে কি বলে এটাকে আপনি মূল্যায়ন করবেন না আপনি গঠনতন্ত্রে আমি তো আমি তো দেখেছি শেখ হাসিনার মতো একজন বিজ্ঞ প্রধানমন্ত্রী আমার নেতা প্রয়াত নেতা স্বাধীনতার ঘোষক জি আর রহমান কে রাজাকার বলেছে তাই বলে কি ওকে আজেগামেনি হতে হবে আপনার সঙ্গে আমার কিন্তু জামাত ইসলামের আমি দেখেছি সেখানে তারা কোনো মৌলিক তারা সংগ্রামের প্রতি তাদের মৌলিক বিশ্বাস এখানে কিন্তু তারা সেটাকে কোথাও কাটছাট করে নাই কাজে আমি এই দলটাকে চুজ করেছি এই দলটাকে আমি চুজ করেছি আমি এখন থেকে মুক্তিযুদ্ধের চেয়ে আমি আরো বেশি প্রাউড ফিল করব। রাজাকার হয়েছে আমার জিয়া রহমানকে যেখানে রাজাকার বলেছেন স্বাধীনতার ঘোষককে যেখানে রাজাকার বলা হয়েছে সেখানে যদি আপনি মনে করেন যে আমি জামাত ইসলামে অংশগ্রহণ করার জন্য আমিও রাজাকার হয়ে গেছি আমার তো কিছু বলার নাই আমাকে সেটা মেনে নিতে হবে কিন্তু আমি মনে করি আমি এই মুহূর্তে মনে করি পান্না ভাই আপনি রিয়েলিস্টিক কথা বলতে হবে বস্তুনিষ্ঠ কথা বলতে হবে এবং বাস্তবতার সঙ্গে আলোকে বলতে হবে আমি গঠনতন্ত্রের আলোকে দেখছি জামাত দলগতভাবে ভাবে আদর্শগত ভাবে বাংলাদেশ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশের সঙ্গে তাদের কোন সংঘাত নাই তাদের অবস্থান কিন্তু আমরা কি সবকিছুকাম জানান সত্য আসেন বলেন আসেন কথা বলি সেমিনার করি আজ থেকে তো আজ থেকে তো আমি জামাতের বক্তব্য আপনাদের কাছে নিয়ে আসার দায়িত্ব নিলাম বুক আমরা আমি আমি দাঁড়া দাঁড়া আসব কি শুধুমাত্র পুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকব নাকি বাস আপনি বারবার বাস্তবতা বলছেন বাস্তবতার দিকে তাকাবো একশো ভাগ বাস্তবতার দিকে তাকাবো সেখানে যদি আপনি কোন অমিল পান গরমিল পান দলগত কোন সিদ্ধান্তে যদি আপনি এর কোনো ব্যতিক্রম ঘটেন আমি হয়ে কথা দিচ্ছি আপনাকে আমি সেটা নিয়ে কথা বলবো আমরা কিন্তু জামাতের কোন ধরনের প্রতিক্রিয়া পায়নি যখন এইসব কথাবার্তা বলা হচ্ছে কে ইঙ্গিত করে নোংরা ভাষায় আক্রমণ করা হচ্ছে জামাতের পক্ষ থেকে আমরা কোন ধরনের প্রতিক্রিয়া পাইনি অতএব আমি কিভাবে ধরে নেব যা তারা গণতন্ত্র যা বলছে তাদের চিন্তা চেতনায় মনে প্রাণে বিশ্বাস করে সেগুলো একটি বৃহত্ত রাজনৈতিক দলের গণতন্ত্রের কাটামোর বাইরে পক্ষের শক্তি দাবি করে অনেকেই অনেক অতি উচ্ছ্বাস আতিশয্যময় বক্তব্য দিতে পারে সেই বক্তব্য যদি আপনারা ক্লিয়ারিফিকেশন চান আমি যেহেতু আজ থেকে জামাতে যোগদান করেছি আমি আপনার কাছে সেই ক্লিয়ারিফিকেশন নিয়ে আসব সেই কথা আপনি দিতে পারি আমি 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 সাহেবের কথা বলেছি আমি সাহেব আমাকে অবয় দিয়েছেন যে আপনি যা কিছু প্রশ্ন করতে চান অকপটে আমাকে প্রশ্ন করবেন আমি অবশ্যই জবাব দিব আমিও বলেছি আমি যদি কোনো ব্যক্তি দেখি আপনার গঠনতন্ত্রের বাইরে কোথাও গিয়েছেন আমি কিন্তু আমার কণ্ঠস্বর আপনি বন্ধ করবেন না তুমি বলছেন আপনার কণ্ঠস্বর বন্ধ করা হবে না

কাজী ইব্রাহিম আমি তো সেটা নিয়ে আমার কথা বলার কোন অধিকার ছিল না কিন্তু আজকে থেকে আমি সেই কথাগুলো বলবো এটা আপনি বলছেন ঠিক আছে বুঝতে পারছি আচ্ছা আমার প্রশ্ন যে আপনি নিজে থেকেই উদ্যোগী হয়ে জামালে জয়েন করলেন জয়েন করার সিদ্ধান্ত নিলেন নাকি জামাতের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল আমি গত সপ্তাহখানিক ধরে বিশেষ করে দেশমাতায় খালেদা সঙ্গে এই ডার্টি ট্রিক্স খেলার কারণে আমি বিএনপির বিরুদ্ধে অত্যন্ত কঠিনভাবে সোচ্চার ছিলাম বক্তব্য দিচ্ছিলাম সেখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন অনেকে জামাতের পক্ষে বক্তব্য করেছেন যুদ্ধপরাধী প্রশ্ন করেছেন যেখানে আমি আপনার অনুষ্ঠানেও খোলামেলা বক্তব্য দিয়েছি যেখানেও খোলামেলা বলছি এবং আমি নিজেও বলেছি যে আমি নির্বাচন করব না আমি নির্বাচনে যাব না নির্বাচনে আমি নাই কিন্তু সম্প্রতি একটি হলে মিটিং আয়োজন করে বাংলাদেশ গড়া আর নতুন উদ্যোগ নিয়ে তারিক রহমান সাহেব লন্ডন থেকে যে বক্তব্যগুলো দিয়েছেন সেই বক্তব্যগুলোর মধ্যে আমরা অনেক আপত্তিজনক শব্দ পাচ্ছি যেটা দেশকে বিভক্ত করার জন্য করা হচ্ছে আজকে এই মুহূর্তে দেশকে সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাচ্ছি অন্তর্ভুক্তি দেশ চাচ্ছি দেশে ঐক্য দলের যে দল আগামী দিনে ক্ষমতা যাওয়ার জন্য মুখিয়ে আছে এবং ক্ষমতায় যাবে বলে মানুষের বিশ্বাস আমিও মনে করি এই দল ক্ষমতায় যাচ্ছে এবং যাবে সেই দলের নেতাকে আরো বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল আরো বেশি সংবেদনশীল হওয়া উচিত ছিল আরো বেশি ঐক্যমত গড়ে তোলার জন্য সবার মধ্যে বিভেদ নিয়ে কমিয়ে নিয়ে এসে এক জায়গায় নিয়ে আসার দরকার ছিল কিন্তু সেটি না করে তিনি ঢাল ভাবে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলগুলো নাকি সময় লক্ষ লোক বাংলাদেশের মানুষ মানে নাই এটি পাকিস্তানেরা মেরেছে তো পাকিস্তানের সে বয়ানটা কেন বাংলাদেশি জনগণের বিরুদ্ধে দেওয়া হচ্ছে আমি সেটা প্রতিবাদ করেছি প্রতিবাদ করার পরে সারা জীবনে আদর্শ ত্যাগ করলেন আমার তো আদর্শ আমি ত্যাগ করি নাই আমি তো জিয়াকে রাজাকার বলার সময় আমার আদর্শ কোথায় ছিল আমি যখন একানব্বই সালে যখন আমি যখন আমি যখন একানব্বই আমি যখন একানব্বই সালে এমপি হয়ে এসে বলছি জামাতের সঙ্গে আতাত করার দরকার নাই তখন তারেক রহমান সাহেবদের ম্যাডামের আদর্শ কোথায় ছিল দুই হাজার যখন ওনারা তাকে নিয়ে নির্বাচন করলো তখন কোথায় ছিল যখন গত পনেরো বছর এই জামাতকে নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করলো তখন কোথায় ছিল আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে বিএনপির উপর দায়িত্ব এসে দাঁড়িয়েছে ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র গঠন করার জন্য একটা এক্সক্লুসিভ ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করার জন্য সবাইকে মিলে মিশে নিয়ে যাওয়ার জন্য সেখানে তিনি আওয়ামী লীগকে আহ্বান জানাতে পারতেন সেটা নিয়ে আমার কোনো আপত্তি ছিল না কিন্তু উনি একটি দলকে কেন জঘন্য মিথ্যাচার করে দোষারোপ করলেন এটা প্রতিবাদ করার মতো কেউ ছিল না আমি প্রতিবাদ করেছি প্রতিবাদ করার পরে জামাত আমার সঙ্গে জামাদের সঙ্গে আমার দেখা হয়েছে গত একুশে নভেম্বর আই আম ফোর্স দিতে দেখা হয়েছে সেখানে কথা বলেছে কথা বলা পরে বলেছে যে ভাই আপনার বক্তব্য শুনেছি আমাদের কিছু ভালো লেগেছে তাই বলি যে ভালো যদি আমি কিছু কথা বলতে চাই হতে আসেন আমাদের অফিসে কথা বলবো ফাইনালি আপনি জয়েন করেছেন এখন বিষয় হচ্ছে যে বিএনপি কে আপনি নানানভাবে প্রশ্নবিদ্ধ করেছেন এটা বিএনপি বিষয় বিএনপি কতটা প্রতিবাদ করেছে কতটা জামাতের সঙ্গে রাজনীতি করেছে এগুলো বিএনপি বিষয় কিন্তু আপনি ব্যক্তি মুক্তি যুদ্ধ আতারুদ জামান কি বিএনপির উপর অভিমান করে রাগ করে আপনার নিজের যে চিন্তা ভাবনা যে দর্শন সেখান থেকে ছিটকে পড়বেন অভিমান করে বিএনপিকে আমরা প্রচুর চেষ্টা করেছি আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি বিএনপিকে তাকে তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছি দেশমাতায় খালেদা জিয়াকে আপ্রাণ চেষ্টা করেছি কিন্তু এই তারেক রহমানের সঙ্গে পারি নাই তার দেশমাতায় খালেদা জিয়ার পরে তো আর আমি বিএনপি করতে পারবো না তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলি আমরা হয়ে যায়নি আমাদের নেতৃত্বের আমাদের এত ক্ষয় হয়ে যায় নাই যে মতো একজন নেতৃত্ব মেনে নিতে হবে আমি এই সংঘাত যাওয়ার আগে যাওয়ার আগে আমি শ্বসম মানে যেহেতু আমি বহিষ্কৃতই আড়াই বছর ধরে আমাকে বহিষ্কার করে রাখা হয়েছে কাজে আমি মনে করেছি আমার নতুন পথ নিতে হবে কারণ আমি মনে করি এখনো আমার মধ্যে উদ্যোগ আছে উদ্যম আছে এখনো আমি রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করতে পারি এখনো বাংলাদেশের জনগণের জন্য কল্যাণময় কিছু করতে পারি আপনি দেখেছেন আপনি কি বারবার কথা বলে আমি বক্তব্য দিচ্ছি জামাতের প্রতি জামাতের প্রতি আপনার এই যে অ্যাট্রাকশনটা যে আকর্ষণটা তৈরি ہوا তার সঙ্গে বা জামাতের পতাকা তলে রাজনীতি করা যেতে পারে এটি কবে থেকে আপনি আপনি অনুভব করলেন আপনি 1980 সালে আমি বিশেষ করে আমি অনুধাবন করেছি যখন ডক্টর শামসুرحمن সাহেব বলেছেন আল কাফিরুন সূরার উনি বলেছেন যে অন্য ধর্মের লোকেরা আমাদের কাছে না আমানত তারা ক্ষুণ্ণ করবে না তাদের নিরাপত্তা দেওয়া ক্ষুণ্ণ করবেন না আর আমিও জানি একই সুনার সত্য বলা সত্যকে আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া এটাও আল্লাহর শব্দটা বারবার ভুলে যে আমি এটাও আল্লাহর আমানত এই আল্লাহর আমানতকে আমি যদি সত্য ফিরে দিতে চাই তখন আমি দেখলাম একমাত্র সত্য ফিরায় দিতে হলে আল্লাহর পথে ইসলামের পথে যেতে হবে এবং ইসলামী দলগুলোর মধ্যে যেহেতু আট দলের ঐক্য জোট এখন ঐক্যবদ্ধ হয়েছে কাজে আমি ইসলামী দল করার দরকার নাই আমি জামাতের গণতন্ত্রের মধ্যে যেহেতু মুক্তযুদ্ধের পক্ষের বক্তব্য পেয়েছি তাই আমি অত্যন্ত মানে निश्चঙ্ক চিত্তে এবং খুশি মনে আমি বিএন আজমাতে যোগদান করেছি এইজন্য আমি নিজেকে আমি মনে করি যে আমি এটা খুব ভালো কাজ করা করতে বলতে যে এই যে ইসলামি দলগুলো রয়েছে তারা সব প্রকৃত ইসলামী দল নাকি ইসলামী দলের নামে কেউ কেউ প্রকৃত না এটা জাজ করার আমি কেউ না আমি জাজ করতে পারবো না

তাদের কোম্পানি আহ কি বাংলাদেশ ভাইয়া বাংলাদেশ জামাত ইসলাম কোনো অবস্থাতে এম কোম্পানি নয় অন্য কোন রাজনৈতিক দলে সেইগুলো নাই ভাইয়া না না আমি আমি সেটা বলিনি আপনি বারবার গঠনপত্রের কথা বলছেন আপনি বারবার পুস্তকের কথা বলছেন আমি পুস্তকের কথা বলতে গিয়ে এম এল এম কোম্পানি কথা বলেছি যে এম এল এম কোম্পানির পুস্তকেও ঠিক আছে যে জামাত স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা করেনি স্বাধীন রাষ্ট্রের বিরোধিতা করেছে জামাত ইসলাম এবং যারা করেছে তাদের फांसी হয়েছে তারা फांसी হয়েছে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলাম করে নাই আচ্ছা আর বাংলাদেশ জামাতে ইসলাম করে নাই যেটা 1980년에 তারা নতুন গণতন্ত্র নিয়ে তারা নতুন ভাবে গঠিত হয়েছে সেই দলটি করে নাই এবং যারা করেছে তাদেরকে फांसी কাস্তে ঝুলানো হয়েছে তাহলে 1980 সালের পর থেকে জামাতে ইসলামে যে রাজনীতি করছে সেটা একেবারে মোটামুটি সুষ্ঠ গণতান্ত্রিক ধারা সুষ্ঠু বলার তো কোন স্কোপ নাই কারণ সুষ্ঠু এক একজনের কাছে এক এক দৃষ্টিভঙ্গি এক এক কিন্তু তারা ক্রমান্বয়ে আসতেছে ঘাত প্রতিঘাত করে রাজনীতি দলটা টিকে আছে এবং তারা জনমানুষের মধ্যে একটা প্রত্যাশা সৃষ্টি করতে পেরেছে এমন একটি রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ বিএনপির বাইরে যে বিকল্প রাজনৈতিক দলটি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটি হতো জামাত ইসলাম জামাত ইসলাম আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি জানি না তবে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে দলটি জামাত ইসলামী যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা যেমন ছাত্র শিবির ইন্টারন্যাশনাল কোন একটা অর্গানাইজেশন দ্বারা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা পেয়েছিল এগুলো কি আপনি সাপোর্ট করেন সেটা তো আমাদের কেউ বিএনপি কেউ সন্ত্রাসী করা হচ্ছে আমাদের তো নাম্বার ওয়ান মানে আছে সন্ত্রাসে আমাদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট করতে হয়েছে আমাদেরকে ওই দুর্নীতিতে আমাদেরকে এক নম্বর করা হয়েছে এগুলো তো আমাদের বিরুদ্ধে ছিল এগুলো তো আওয়ামী বিরুদ্ধে ছিল আমাদের বিরুদ্ধে ছিল জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে যদি এগুলো তারা করে তাহলে আওয়ামী লীগ জামাতকেও ট্যাগ করা হবে এমন তো কিছু জামাত যদি এই কাজগুলো করে ত্যাগ করা হবে আমি আপনার কথা জিজ্ঞাসা করছি যেহেতু কথা হচ্ছে আজকে আলোচনা হচ্ছে আপনি মনে করেন না জামাত সন্ত্রাসী দল বা শিবির সন্ত্রাসী দল মনে করেন না এখন এই মুহূর্তে জামাত এবং শিবির সন্তাসী দল নয় যদি সন্ত্রাসী দল হতো তাহলে গত আন্দোলনে আমরা দেখতে পারতাম এখানে আমি বারবার বলছি এখানে একটা গুপ্ত ঘাতক দল কাজ করতেছে সেটা আওয়ামী লীগ সরকার বের করতে পারে নাই এই অন্তর্বর্তী সরকার বের করতে পারে নাই ইনশাল্লাহ যদি জামাত ক্ষমতায় যায়

যখন আমি জামাতের বিরোধিতা করেছি জামাতকে না নেওয়ার জন্য বলেছি যার জন্য আমি দল থেকে বহিষ্কৃত হয়েছি কিন্তু পরবর্তীতে দেখেছি জামাত জামাত আহ সন্ত্রাসী দল নয় আমি বলেছি কিন্তু কখন বলেছে আমি তো জামাতকে জামাতকে নিয়ে আমি তো জামাতকে নিয়ে সরকার গঠন না করার জন্য একানব্বই সনে যথেষ্ট তত্ত্ব হতে চালিয়েছি প্রকাশ্যে গোপনে না ঠিক আছে কিন্তু আপনি বলছেন যে পনেরো বিশ বছর আগে জামাতকে সন্ত্রাসী দল বলেছেন কিন্তু আপনি গত যে নির্বাচন দুই হাজার চব্বিশে স্বতন্ত্র নির্বাচন করলেন সাত জানুয়ারি নির্বাচন তার আগে আপনার ক্যাম্পেইনের সময় দুই হাজার তেইশে ডিসেম্বরে আপনি স্পষ্ট বলেছেন জামাত একটি ইসলামী জামাত ইসলাম একটি সন্ত্রাসী দল রক কাটার দল তাহলে এক বছর আগে আপনার এই মন্তব্য ছিল আর এক বছর পরে এসে আপনার এই বোধটা হলো দুই হাজার তেইশ সনে নির্বাচনে পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি জামাত সহ সবাই সন্ত্রাসী চালিয়েছে আমি আমার দলের প্রতি আনুগত্য দেখাইয়া দলের নামটি বলি নাই কিন্তু এই কাজগুলো যারা করছিল সেই হিসাবে সেই হিসাবে আমি জামাতকে বলেছি জামাতকে সন্ত্রাসী দল রক কাটার দল বলেছেন না না এখন আমি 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 আপনাকে এটা বলছি রাজনীতিতে আমরা কি করতেছি আপনি দুই হাজার রাজনীতি পরিবর্তন দুই হাজার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা আর তেইশ আজকে দুই হাজার এসে শেখ হাসিনা বলে কোন মানুষের অস্তিত্ব বাংলাদেশের রাজনীতিতে নাই শূন্য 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 এবং ডক্টর ইউনুস করে দিয়েছে আর ডক্টর ইউনুস কিছুই ছিল না অপ্রাসঙ্গিক লোক ছিল কিন্তু দেখা গেল যে পাঁচই আগস্টের সময় উনি হিরো হয়ে গেছেন আবার দুই হাজার পঁচিশ সনে এসে এখন জিরো পর্যায়ে আদর্শ তো সবসময় এক থাকবে রাজনীতি বদলে যেতে পারে আমি তো আদর্শ আমি তো কথা কি বলেছি যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আমি তার সঙ্গে যাব এবং সে মুক্তিযুদ্ধের পক্ষে আছে কিনা সেটা আমি দেখেন এবং সেখানে তো সে স্বীকার করেছে স্বীকার করেছে তো আমাদেরকে মূল্যায়ন করেন নাই এখন শুধু আমি নয় আর অনেক মুক্তিযোদ্ধারাই অনেক আগামীতে দেখবেন অনেক মুক্তিযোদ্ধারাই এখন হয়তো দলে দলেও জামাত ইসলামে অংশগ্রহণ বা যোগদান করতে পারে

তাহলে সেই দায়িত্ব আমি নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করবো আপনার নতুন রাজনৈতিক আদর্শের পথে চলা সুন্দর হোক স্বার্থ হোক আমরা এসে প্রত্যাশা করছি